আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্স মানেই কিন্তু ছোট কালেকশন, আর আজকে স্পেশাল কিছু কালেকশন দেখাবো। তো এই চেনগুলো এত কম ওয়েটের মধ্যে আবার স্টক করা হয়েছে আপনার জন্য আনলিমিটেড কালেকশন। তো আমরা দেখাই, হ্যাঁ দেখেন,
এগুলো আসলে কেউ ধারণাই করতে পারবে না যে ওয়েটটা কেমন। খুবই লাইট ওয়েটের মধ্যে, একদম খুবই লাইট ওয়েটের মধ্যে মাত্র 2 রতি 5 পয়েন্ট এই চেনটা পেয়ে যাবেন।
মাত্র 2 রতি 5 পয়েন্ট।
জি,
2 রতিতে চেন হয়, এটা ভাবা যায় আসলে?
এটা শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্স দ্বারাই সম্ভব।
স্পার্কেল জুয়েলার্সে সম্ভব।
2 রতি 5 পয়েন্টের এই চেনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ৫,৯০০ টাকা পড়তেছে।
৫,৯০০ টাকায় চেন পাচ্ছেন।
জি
দ্রুত চলে আসবেন, এগুলো থাকবে না, অনেক কম ওয়েটের কারণ।
জি। তারপরে বল টাইপের কিছু চেইন রয়েছে 21 কেডিএম এর মধ্যে, খুবই সুন্দর। এগুলো যথেষ্ট লাইট ওয়েটের মধ্যে। এটা আছে মাত্র 1 আনা 5 রতি 5 পয়েন্টের মধ্যে, 5 পয়েন্টের মধ্যে।
1 আনা 5 রতি 5 পয়েন্ট, এগুলো
এইটার প্রাইসটা পড়তেছে ২৩,২০০ টাকা, 200 টাকা।
২৩,২০০ টাকা। দ্রুত চলে আসবেন, কারণ এত সুন্দর আর এত কম ওয়েটের মধ্যে।
তারপরে এই যে এই চেইনগুলো দেখেন, জাস্ট ওয়াও, বাটারফ্লাই ঝুলনি দেওয়া, খুবই সুন্দর।
এটা একটু ঝুলের মধ্যে ব্লেড চেন,
18 ক্যারেটের মধ্যে 2 আনা 3 পয়েন্ট মাত্র, 3 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 3 পয়েন্ট,
এটার প্রাইসটা পড়তেছে ২১,৫০০ টাকা, ৫০০ টাকা।
২১,৫০০ টাকা।
তারপরে এই যে আরো ডিজাইন রয়েছে, হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখাবো, এটাও ব্লেড চেন, একটু লাইট ওয়েটের,
এটার ওয়েটটা আছে মাত্র 1 আনা 2 রতি 9 পয়েন্ট।
1 আনা 2 রতি 9 পয়েন্ট,
জি, এটার প্রাইসটা পড়বে মাত্র ১৬,২০০ টাকা, ২০০ টাকা।
১৬,২০০ টাকা। আচ্ছা, তারপরে একটু লেজার কাট স্টাইলের,
তারপরে আরেকটা চেইন দেখায়, মানে এই চেইনগুলো খুবই সুন্দর, লেজার কাট স্টাইলের, কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে, 18 ক্যারেট, যথেষ্ট মজবুত, রাফ ইউজ করা যাবে এরকম। এটা আছে মাত্র 3 আনা 2 রতি 9 পয়েন্টের মধ্যে।
3 আনা 2 রতি 9 পয়েন্ট, এটা
জি, এটার প্রাইসটা পড়বে ৩৫,০০০ টাকা।
৩৫,০০০ টাকা।
জি, এরকম এই যে এই চেইনগুলো দেখতে পারেন, হ্যাঁ, মটর মালা বলে যেগুলো আর কি,
পরে পুরাটাই বল করা থাকবে এই চেনটা দেখতে পারেন, মটর মালা যেটা, এটা আরো সুন্দর।
মাত্র 3 আনা 2 রতি 8 পয়েন্ট এই চেইনটা পেয়ে যাচ্ছেন আপনি, ফুল বল চেইন আর কি।
3 আনা 2 রতি 8 পয়েন্ট, এটা তো আরো কম ওয়েটের মধ্যে, খুবই সুন্দর এগুলো আসলে অনেক কম ওয়েটের মধ্যে,
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে ৪০,৫০০ টাকা, ৫০০ টাকা।
৪০,৫০০।
তারপরে এখান থেকে আরো কয়েকটা চেইন দেখাই।
আচ্ছা, এই যে এই চেনগুলা হচ্ছে দেখাবো এখন, ঝিরি চেন আর কি। আচ্ছা, লাইট ওয়েটের একদম প্লেন চেন যেটা গোল্ডের মধ্যে,
হ্যাঁ, প্লেন চেইন যেটা, ওইটা হচ্ছে 18 ক্যারেটের মধ্যে মাত্র 1 আনা 3 রতি 7 পয়েন্টের জন্য, 7 পয়েন্টের মধ্যে।
1 আনা 3 রতি 7 পয়েন্ট,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে ১৭,৩০০ টাকা। যে গোল্ডের এই উচ্চ বাজারেও আমরা দেখেন কত লাইট ওয়েটে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি।
১৭,৩০০ টাকা।
স্পার্কেল জুয়েলার্স আসলেই কাস্টমারের কথা চিন্তা করে প্রোডাক্টগুলো কালেকশন করে। তো আপনারা হচ্ছে এসে শপে দেখে শপ ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তো সরাসরি বসুন্ধরা সিটিতে চলে আসবেন, লেভেল 7 ব্লক এ, শপ নম্বর 16 বাই মানে 22। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।